প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা মেজর এবং বাংলা মাইনর ফার্স্ট সেমিস্টারে তোমরা কোন বইগুলো পড়বে বা কোন বইগুলো থেকে পড়াশোনা ফলো করবে সেই বিষয়ক যে ধোঁয়াশা, সেই ধোঁয়াশা কাটিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটা। ঝটপট বলে দেব যে কোন বইগুলো তোমাদের পড়াশোনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, দুটি বইয়ের কথা আমি বলছি, এছাড়াও বাজারে আরো অনেক বই তোমরা পাবে, বিভিন্ন রাইটারের বই পাবে। তোমরা যে সিলেবাসটা পেয়েছো সেই সিলেবাসের তলায় গ্রন্থপঞ্জি হিসেবে বিভিন্ন বইয়ের নাম লেখা রয়েছে, কিন্তু তোমাদেরকে এই বই দুটো থেকে যে কোনো একটা বই তোমাদেরকে ফলো করতেই হবে। এটা পশ্চিমবঙ্গের সমস্ত বাংলা অনার্সের স্টুডেন্টরা কিংবা বাংলা পাসের স্টুডেন্টরা তারা এই বইটি ফলো করে। প্রথমত আমার হাতে রয়েছে মডার্ন বুক এজেন্সির বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা। নতুন পরিবর্তিত সংস্করণ বইটি কিনবে। বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত ভালো করে স্ক্রিনশট দিয়ে নাও। বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত লিখেছেন ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় এবং প্রকাশনী Modern Book Agency Private Limited. এই বইটা, এই সম্পূর্ণ ইতিবৃত্ত, এই গ্রন্থটা কিন্তু তোমাদের অবশ্যই লাগবে। শুধু ফার্স্ট সেমিস্টারের জন্য নয়, থার্ড সেমিস্টারেও লাগবে। এছাড়া তোমরা যারা স্কুল সার্ভিস কমিশনে বসছো তাদের জন্য তো এই বইটা একেবারে খুব গুরুত্বপূর্ণ একটা বই। তাই এই বইটাকে ভুলেও তোমরা কিন্তু পড়াশোনা করো না, এই বইটা অবশ্যই তোমরা সবাই নিয়ে নাও। এর দাম 500 টাকার মধ্যেই হয়ে যাবে যদি কলেজ স্ট্রিট থেকে তোমরা কেনো এবং কয়েকটা বন্ধু মিলে একসাথে গিয়ে যদি কলেজ স্ট্রিটে তোমরা কেনো তাহলে কিন্তু তোমাদের দামটা অনেকটাই সস্তা পড়ে যাবে। এছাড়া আরেকটি বই তোমাদেরকে বলবো, এটা কিন্তু কেবলমাত্র ফার্স্ট সেমিস্টারেই প্রযোজ্য, তোমরা কিন্তু পরবর্তী সেমিস্টারে এইখান থেকে তোমরা সাহায্য নাও পেতে পারো। দ্বিতীয় বইটি পরেশচন্দ্র ভট্টাচার্যের লেখা সমগ্র বাংলা সাহিত্যের পরিচয়, এবং দেখো ভালো করে লেখা রয়েছে আদিযুগ এবং মধ্যযুগ। তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে সিলেবাস সেটা রয়েছে 1800 সাল পর্যন্ত, দশম থেকে দ্বাদশ শতাব্দী থেকে শুরু করে যা কিছু পড়াশোনা হচ্ছে কিংবা তার আগে বাংলা সাহিত্যের গতি প্রকৃতি থেকে শুরু করে 1800 সালের আগে পর্যন্ত তোমরা এই বইতে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে পেয়ে যাবে। তবে সেমিস্টার 3-তে কিন্তু এই বইটা কাজে লাগবে না। এটা ভালো করে দেখো, আদি এবং মধ্যযুগ আছে। যদি পরেশচন্দ্র ভট্টাচার্যের আধুনিক যুগ কিনতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু থার্ড সেমিস্টারের পড়াশোনা তোমরা সেই বইটায় পাবে, এখানে কিন্তু শুধুমাত্র ফার্স্ট সেমিস্টারের জন্য পাবে। তাহলে দুইটি বই আমি বললাম, একটা হচ্ছে এই বইটা যেটা লিখেছেন শ্রী পরেশচন্দ্র ভট্টাচার্য, সমগ্র বাংলা সাহিত্যের পরিচয়। এবং 2 নম্বর বই হচ্ছে বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত, যেটা লিখেছেন ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। ম্যাক্সিমাম ছেলে মেয়ে কিন্তু বেশিরভাগ কলেজে অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত এই গ্রন্থ থেকেই পড়াশোনাটা হয়। এছাড়া সুকুমার সেনের বই রয়েছে, তোমরা যদি সেই বইটাও ফলো করতে চাও ফলো করতেই পারো, কিন্তু ম্যাক্সিমাম ছেলে মেয়ে এই বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত যেটি লিখেছেন ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় এই গ্রন্থটাকেই বেশি ফলো করে। তাই তোমরা এই তিনটি বইয়ের মধ্যে যে কোনো একটি বই তোমরা কিনে নিতে পারো। তবে এছাড়াও অন্যান্য বই তোমাদের কলেজ লাইব্রেরিতেও তোমরা পেয়ে যাবে। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের যে বইটির কথা বলছি, এই বইটা যদি কেনো তাহলে অবশ্যই সংস্করণ সংখ্যাটা দেখে নেবে, অর্থাৎ কোন সালে নতুন সংস্করণটা হয়েছে। পুরনো বই কিন্তু কিনবে না, তোমরা 2021, 2022, 2023 এই রকম দেখে নেবে, কিন্তু পরিবর্তিত বা পুনর্মুদ্রিত এই ধরনের ব্যাপারটা দেখে ভালো করে কিনবে। কিন্তু তোমাদের বিষয়টা বোঝাতে পারলাম আশা করি। এই ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করো, তোমাদের আরও ফার্স্ট সেমিস্টারের পড়াশোনার জন্য নতুন নতুন ভিডিও দেব, সেই জন্য চ্যানেলটিকে পারলে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।